Hello friends, good morning. এখন বাজে 9:04। তো এখন ঘরের বিছনা তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো মাই সুচিত্রা ব্লগে আবারও সবাইকে অনেক অনেক welcome. তো সঙ্গে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ বিছনা গুছিয়ে নিলাম, এদিকেরটা ওটা হয়ে গেছে, এই যে কমপ্লিট। তো এখন আমি ঝাড়ু দিয়ে দিব নিচটা, ঝাড়ু দিয়ে চা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেছে লুচি গরম গরম চায়ের সাথে। তিনটে দিছি নে, তিনটে লাগলে নিস পরে। ঠিকই আছে, তাও তেল বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে তো পড়ি এগুলা, পড়ি এগুলা, পড়ি না।
তো ঠিক আছে বন্ধুরা, এই যে চায়ের সাথে পুরি নিয়ে নিয়েছি মামে, এই যে ব্রেকফাস্ট করবো এখন আমরা। তো এখন একটু বাজারে যাচ্ছি, দেখি কিছু সবজি নিব, বেশি কিছু নিব না। এই যে ব্যাগ নিয়ে নিছি, কাপড়ের ব্যাগ নিয়েছি। চলো যাওয়া যাক। হেঁটে হেঁটে যাচ্ছি এদিকে।
এইদিকে মাঝখানে চলে আসছি, আর কি কি নিয়ে আসছি দেখাচ্ছি তোমাদের। এখানে শুটকি মাছ নেওয়া হয়েছে, মনবলা মাছের, আর পেঁয়াজ নিছি, টমেটো, বেগুন 1 কেজি, ফুলকপি 1 কেজির বেশি আছে, 1.5 কেজির বেশি। আর এদিকে লাপা শাক নিছি, আর হচ্ছে ধনে পাতা, আর হচ্ছে সর্ষে শাকের ফুল, সর্ষে ফুল বড়া করব, আর ফুল নিয়ে আসছি। এইটুকুই বাজার। পেঁয়াজ ছিল না, পেঁয়াজের জন্য গেলাম। আর মাছ বাজার টাজার যাই নেই, ঢুকি নেই। এগুলোই রান্না করবো আজকে সিম্পল। ডিম আছে আবার, কালকে রাত্রে ডিম খাইলাম। আজকে লাপা শাকের রেসিপি করে দেখাবো তোমাদের, চলো সঙ্গে থাকো। পূজাটা দিয়ে দিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি ওদিকে সবজি টবজি কেটে নিচ্ছি, রান্না করব এখন।
বাইরে যাব, বাইরে যাব।
বাইরে দিবি দিয়ে যা,
দিয়েছি। Thank you.
এই যে সুন্দর করে পূজা দেয় ও।
আমি
গেছি এদিকে ভাত উতল আসছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এদিকে কি কাটাকুটি করে রাখছি, এটা হচ্ছে সিম, কবির ডাঁটা, আলু একসঙ্গে চচ্চড়ি করব শুটকি মাছ দিয়ে। আর এদিকে লঙ্কা, পেঁয়াজ, রসুন কেটে রাখছি। আর লাপা শাকটা বেছে রাখছি। লাপা শাকের ঝোল ঝোল রান্না করব নতুন করে, দেখতেই শেয়ার করব, এটা দেখতেই পাবা। তো চলো শাকটা আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব আজকে তোমাদের সঙ্গে। তো শাকটা আমি কেটে বেছে ধুয়ে রাখছি, এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন জলটাও গরম হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। একটু লবণ দিয়ে দিব জলের মধ্যে, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা, কাঁচা লঙ্কা। এখন শাকটা দিয়ে দিব।
তো ভালো করে ফুটিয়ে নেব সিদ্ধ করে। ফার্স্ট টাইম রান্না করতেছি এরকম করে, দেখবো খেয়ে কীরকম হয়, কেমন টেস্ট লাগে। একটু পরে আসছি। তো দেখতেই পাচ্ছ শাকটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাচ্ছে। একটু বাদেই নামিয়ে নেব আমি, তারপর সংবাদ দিয়ে দিব শাকটাকে। গরম জলের মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পারলা। সংবাদ দিয়ে আর একটু সিদ্ধ করে নেব। হয়ে গেছে সিদ্ধ, কি সুন্দর সবুজ সবুজ কালার আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো এখন নামিয়ে নেব। আমি রসুন আর কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম। শাকটা সংবাদ দিয়ে দিব, একটু পাঁচফোড়ন দিয়ে দিব। শাকটা দিয়ে দিব এখন ফোড়নের মধ্যে। সেই টকবক করছে। তো দেখতেই পারলা কীরকম করে সংবাদ দিলাম। সেই সুন্দর একটা সেন্ট উঠছে, খেতেও মনে হয় দারুণ হবে। নতুন স্টাইলে করলাম বন্ধুরা, কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। লাপা শাক রাজবংশীদের প্রিয় শাক, লাপা শাক, যারা যারা খায় জানে। কালারটা একদম সবুজ, দেখতে ভালো লাগে। চলো আমি এখন নামিয়ে দেখাবো, বেশি সিদ্ধ করা যাবে না, নাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে। ডান্টাগুলো সিদ্ধ হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ এটা কতটা সিদ্ধ হয়ে গেছে। তো ঠিক আছে, নামিয়ে নিই। কবি ডাঁটা চচ্চড়িটা এখন বসিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন, সাদা জিরে আর শুটকি মাছটা দিয়ে দিছি, ভাজা ভাজা করে নিছি। এখন সবজিগুলো দিয়ে দেব। ভাজা হয়ে গেছে ভালো করে, সবজিগুলো দিয়ে দেবো এখন।
লবণ হলুদ দিয়ে দিব। তো আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, একটু জল দিয়ে দিব, মাখো মাখো হবে একটু। ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আলু, কবি ডাঁটা, শুটকি মাছ সিদ্ধ হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিব এখন উপর দিয়ে। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দুইটা রেসিপি শেয়ার করলাম আজকে তোমাদের সঙ্গে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে বলবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর লাপা শাকের রেসিপিটা খেয়ে দেখবো আগে, যেহেতু সুন্দর হয়েছে, তারপর বলবো তোমাদেরকে। ঠিক আছে তাহলে। তো এখন আমি আলু সিদ্ধটা মেখে নেব। এখানে লবণ, তেল দিয়ে দিছি, পেঁয়াজ আছে, ধনে পাতা। তিনটা রেসিপি আজকে সুন্দর। আলু মাখার সঙ্গে শাক, লাপা শাক সিদ্ধ খুব সুন্দর লাগে। ঠিক আছে, ভাত বাড়ি নিয়ে আসছি এখন। 3টা, 2:45। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 2:45। তো এখন আমরা লাঞ্চ করছি। সিম চচ্চড়ি, এই যে শুকনো শুকনো হয়েছে। কবির ডাঁটা দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, লাঞ্চ করছি। এই যে ভাত বেড়ে নিয়ে নিছি মামের জন্য, আর লাপা শাকের ঝোল দেখতেই পাচ্ছ। দেখি আগে খেয়ে নেই, তারপর বলছি তোমাদের সামনে। আর হচ্ছে আলু মাখা, পেঁয়াজ, ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা। চলো, এটাই হলো আজকের লাঞ্চ মেনু। ঠিক আছে, ইভিনিংয়ে দেখা করছি আবার। বস।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 4টা 6। তো খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের কমপ্লিট। আর লাপা শাকটা সুন্দর হয়েছে। আমার মতো করে যেহেতু কেউ রেসিপিটা বানাতে চাও তাহলে বানিয়ে দেখতেই পারো। বাসনটাও ধুয়ে নিয়ে আসছি, গুছাই রাখবো এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না, বড় হয়ে যাবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good evening.